হযরত আদম আলাইহিস সালামের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা বাড়ানোর প্রয়োজন ছিল না কোনো, বা অতীতে মানুষের এটা ছিল না, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করার সেই উপায় মানুষ তখন জানতো না। আবারও বোঝার চেষ্টা করেন, খুব গুরুত্বপূর্ণ কথা বললাম, সেটা না বুঝলে কোনো লাভ হবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করার জন্য যে নষ্ট খাবার তখন ছিল না, মানুষ জানতো না খাবার কিভাবে নষ্ট করতে হয়, প্রসেস করতে হয়, আলট্রা প্রসেস করতে হয়, কিভাবে কেমিক্যাল মেশাতে হয়, কিভাবে ভেজাল দিতে হয়, কিভাবে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড ব্যবহার করতে হয়, কিভাবে হাইব্রিড করতে হয়, হ্যাঁ, এই জিনিসগুলো জানা ছিল না। কারণ বিজ্ঞান এতদূর পর্যন্ত অগ্রসর হতে পারেনি যে কেমিক্যালের মাধ্যমে বা জেনেটিক্যাল মডিফাইড করার মাধ্যমে ফসলের উৎপাদন বাড়ানোর নামে আপনাদের যে খাবার নষ্ট করার যে পরিকল্পনা, এটা নেওয়ার জন্য যথেষ্ট জ্ঞান তখন মানুষের বা টেকনোলজি ছিল না। তখন মানুষ ওয়াইফাই জানতো না বলে ওয়াইফাই থেকে বেঁচে ছিল, নেটওয়ার্ক ছিল না, মোবাইলে ডিস্টার্ব ছিল না, মোবাইলে ছিল না বলে, এবং বিদ্যুৎ ছিল না বলে তাদের কায়িক শ্রম বা পরিশ্রম করেই জীবন নির্বাহ করতে হয়েছে। এখন ধরেন টিপ দিলে এটা হয়, টুপ দিলে ওটা হয়, রিমোট দিয়ে এটা হয় সেটা হয়, ওই হওয়া হই তখন ছিল না। এই কারণে তখন খাবার বিশুদ্ধ ছিল, বায়ু বিশুদ্ধ ছিল, পানি বিশুদ্ধ ছিল, এবং মানুষ সার্কাডিয়ান রিদম ফলো করে চলতো। রাত জাগার কোনো বিষয় ছিল না। যখন মানুষ গুহাতে থাকতো সবাই সন্ধ্যার আগে গুহাতে ঢুকতো, কারণ গুহার বাইরে থাকলে কি হবে, কোনো একটা ভয়ঙ্কর জন্তু এসে তাকে আক্রমণ করে দিবে। তো মানুষ একতাবদ্ধভাবে, একত্রিতভাবে, এটাকে বলে হান্টার গ্যাদার, মানে কি অনেকগুলো লোক একত্রিতভাবে একটা গুহাতে থাকতো। সেই গুহাতে তারা সন্ধ্যার আগে প্রবেশ করত, কারণ অন্ধকারের ভিতরে মানুষ শিকার করতে বেরোতো না। দিনের আলোতে মানুষ শিকার করত, রাতে এসে তারা গুহার ভিতরে থাকতো। খাওয়া দাওয়া গুহার ভিতরে খাইতো না, খাওয়া দাওয়া গুহার বাইরে খাইতো। অর্থাৎ তারা খাওয়ার পাটটা সন্ধ্যার আগেই শেষ করে ফেলতো যদি খাবার থাকতো। আর যখন খাবার থাকতো না তখন না খেয়ে থাকতো, এটাকে বলে রোজা বা অটোফেজি। অথবা তারা শুকনা কোনো খাবার বা কিছু একটু ফল টল কিছু যখন শিকার পেত না একটা সময়, তখন মানুষ ওই যে সার্ভাইভ করতো নিজের শরীরের চর্বি গলাইয়া, এটাকে বলে ফ্যাট বার্নিং। আপনারা বোঝার চেষ্টা করেন, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
Jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।